27শে জুলাই 2024 প্রবাসী বাঙালি গীতিকার ও সুরকার কুশল চ্যাটার্জীর কণ্ঠে প্রকাশ পেল দুটি মিউজিক অ্যালবাম লালন ফকিরকে উৎসর্গ করে গুরু প্রণাম ও কোভিডকে স্মরণ করে প্রজেক্ট লকডাউন। পেশা ইঞ্জিনিয়ার কুশল চ্যাটার্জি। মধ্যবিত্ত বাড়ির এই মেধাবী ছাত্র স্নাতকোত্তর ডিগ্রি প্রাপ্ত হয় কলকাতা বিশ্ববিদ্যালয় এবং বিই কলেজ থেকে। চাকরি সূত্রে ক্যালিফোর্নিয়াতে প্রায় 19 বছর বসবাস করেন। সাহিত্য এবং সঙ্গীত চর্চা শুরু করেন ছোটবেলা থেকেই। বড় হয়ে গান লেখা, সুর রচনা, কবিতা লেখা প্রবণতা দেখা যায় তার মধ্যে। ডিজিটাল মাধ্যমে রিলিজ করেছে এবং বেশ কিছু স্বরচিত গান 2015 এবং 2019 সালে প্রকাশ করেছেন চেনা শোনার স্বপ্ন এবং মেধ যাযাবর নামে দুটি মিউজিক অ্যালবাম। গুরু প্রণাম ফকিরলাল শাহ বাংলার গর্ব হয়ে বাংলা সঙ্গীত, কার্য এবং শিল্পচর্চায় মিলেমিশে একাকার। 2 শতাব্দীর বেশি সময় ধরে ওনার গান আধ্যাত্মিকতা, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ বাংলা তথা সারা বিশ্বের অনেক গীতিকার, দার্শনিক, সমাজ মনস্কদের অনুপ্রাণিত ও প্রভাবিত করেছে। ফকির লালন শাহের 250 বছর পূর্তিকে সম্মান জানাতে কুশলের নিবেদন গুরু প্রণাম। ওনার কালজয়ী রচনাবলী থেকে বাছাই করা মিলন হবে কত দিনে, খাঁচার ভিতর অচিন পাখি, মানুষ ভজিলে এবং দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। পাশ্চাত্য আধুনিক এবং ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের মেলবন্ধনে পরিবেশনা করা হয়েছে এই অ্যালবামে, যা দেখে যাবে ভার্চুয়ালি রিয়েল নামে ডিজিটাল প্ল্যাটফর্মে গুরু প্রণাম অ্যালবামে। কুশলের সাথে সঙ্গীত করেছেন সৌম্যজ্যোতি ঘোষ, যমজ দান, শুভ্র চক্রবর্তী সহ কিছু গুণী বাদ্যশিল্পী। সমরা আবনা এবং কণ্ঠস্বরে রয়েছে কুশল চ্যাটার্জি। প্রজেক্ট লকডাউন 11ই মার্চ 2020 সালে WHO কোভিডে মহামারী হিসেবে চিহ্নিত করার সাথে সূচনা হয়েছে এক অন্ধকারের সম্মানে। 2020 সালের লকডাউনের প্রভাব এবং ব্যাপ্তি মানব ইতিহাসের আগে কখনো দেখেনি। লক্ষ লক্ষ মানুষ চাকরি হারিয়েছে। অন্যদিকে অনলাইন বাণিজ্যের হাত ধরে শেয়ার বাজার ছিল ঊর্ধ্বমুখে। কোভিড সংক্রমণের সেই দিনগুলি স্মৃতিচারণ করে এবং লকডাউনে মানুষ ও সমাজের অভিব্যক্তি নিয়ে কুশলের নতুন গানের অ্যালবাম প্রজেক্ট লকডাউন।
মনে করি ধরতে গেলে মার পেলে না, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
তারে ধরি ধরি মনে করি ধরতে গেলেন আর পেলেম না, দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। Thank you. সবাইকে ধন্যবাদ আসার জন্য। আজকে ওয়েদার ভালো নয়, যানজট, তার মাঝখানেও এত লোক এসে, তোমরা সবাই এসেছো, দেবশ্রীদি এসেছেন, অনুপমদা এসেছেন, সবাই এসেছেন, এটাতে আমি নিজে খুব কৃতজ্ঞ। যে কোনো এই ধরনের project, specially music is a collaborative work. আমার সাথে যারা কাজ করেছেন আমরা সবাই একটা টিম, তো আমি একা তো শিল্পী নই, তার পেছনে অনেক কাজকর্ম আছে, সঙ্গীত, বাদ্যযন্ত্র, অ্যারেঞ্জমেন্ট, কম্পোজিশন এগুলো আছে। তারাও সবাই একটু আগে দেখলে তারাও এখানে উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগছে। যেহেতু এটা ডিজিটাল ওয়ার্ক, তো মুক্তি তো হচ্ছে মানে একটা ফাইনাল মাইলস্টোন রিলিজটা। তো এটা এই দুটো প্রজেক্ট নিয়ে আমরা প্রায় 2.5 বছর কাজ করছি। এবং একটু আগে যেটা বললাম যে যতক্ষণ না কাজটা মনের মতো হয় ততক্ষণ রিলিজ করতে ইচ্ছা করে না। তো এই বছর এখন মনে হলো, এই বছর মনে হলো যে এই সময় পোস্ট প্রোডাকশনটা ভালো হয়েছে, মাস্টারিংটা ভালো হয়েছে, তো এবারে রিলিজ করি। এই রিলিজ করলাম। এটা সমস্ত ডিজিটাল, যেগুলো এখন ডিজিটাল অডিও প্ল্যাটফর্ম, আমরা অলরেডি মানে পাঠিয়ে দিয়েছি, ওরা জাস্ট অ্যাপ্রুভ করার অপেক্ষায় আছে। আইটিউনসে থাকা উচিত, অ্যামাজন মিউজিকে থাকবে, সাভানে থাকবে, স্পটিফাইতে থাকবে, এবং আরও যেগুলো ডিজিটাল প্ল্যাটফর্ম আছে সেগুলো সবই থাকবে। ইউটিউবেও আমরা কিছু মিউজিক ভিডিও রিলিজ করবো। লালনের অ্যাটলিস্ট দুটো গান তো আমরা করবোই, আরও পরেরগুলো শ্যুট করলে হয়তো করবো, সব জায়গাতেই পাওয়া যাবে। টোটাল 5টা গান লালনের অ্যালবামে, 5টা গান প্রজেক্ট লকডাউন, টোটাল 10টা গান, 10টা মিউজিক ভিডিও শ্যুট করতে পারবো না, হয়তো দুটো তিনটে করে ইচ অ্যালবামে আমরা ইউটিউবে রিলিজ করব, কিন্তু 10টা গানই কিন্তু এই যে অডিও।
কুশল যে ভেবেছে একটা ক্রিয়েটিভ ব্যাপার, অনেকে ডিপ্রেশনে চলে গেছে, অনেকে মানে অনেক ধরনের সমস্যায় পড়েছে মানুষ, তার মধ্যেও যে লকডাউনে থেকে নিজের ক্রিয়েটিভিটি সেটা কাজে লাগিয়েছে, সেটা তার জন্য আমি সাধুবাদ জানাচ্ছি। এবং এই অনুষ্ঠানে আসতে পেরে ভালো লাগছে। এবং নিশ্চয়ই ও সান ফ্রান্সিসকোতে থেকেও ফোক গান নিয়ে চর্চা করেছে এবং নিজে একাধারে সুরকার এবং সিঙ্গার, সব মিলিয়ে একটা ওভারঅল একটা সুন্দর একটা অ্যালবাম তৈরি হয়েছে। আশা করি মানুষের ভালো লাগবে এবং আমার শুভকামনা। Is very upcoming একজন আর্টিস্ট, নিশ্চয়ই ভবিষ্যতে সে আরও গ্রহণযোগ্য হবে মানুষের কাছে, আরও নাম করবে।
Bureau report, news 24x7 TV, মুহূর্তের খবর হাতের মুঠোয়।